প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওতে আমি একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে এক পাউন্ডের একটা কেক করব, দুইটা ফ্লেভার একসাথে হবে, হাফ ভ্যানিলা ফ্লেভার এবং হাফ পান্দান ফ্লেভারের করব। দুইটা ফ্লেভার হলে আলাদা আলাদাই বেক করি। তো এই কেকটা যেহেতু এক পাউন্ডের ছিল, আমি একসাথেই দিয়ে দিয়েছি, কারণ এটা একটু ছোট কেক। এই কেকগুলো আসলে ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই যখন কাজ করি তখন একটু সময় বেশি লাগে, একটা ফ্লেভার হলে এত সময় লাগে না। এখানে যেহেতু পান্দান ফ্লেভার, আমি পান্দান ফ্লেভারের কেকটার জন্য আলাদা করে একটু ক্রিম করেছিলাম। এই কেকটা আমাকে যে অর্ডার করেছে সে এর আগেও আমার কাছ থেকে কেক নিয়েছিল। ও আমাকে কোনো ডিজাইনই সিলেক্ট করে দেয়নি, ও আমাকে বলেছিল আপনার পছন্দ মতো কোনো ডিজাইন সিলেক্ট করে দিয়েন। হুমায়রা জাবিন আপুর পেজ থেকে আমি একটা ডিজাইন সিলেক্ট করেছিলাম। আপুর কাজ অনেক বেশি সুন্দর, নিখুঁত। তো অনেক দিন আগেই আমি ওনার পেজে এই কেকের ডিজাইনটা দেখেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। The ফাসি বেকারি ওনার পেজের নাম। ওনার প্রতিটা কেকই আমার খুব ভালো লাগে। আমি আমার মতো চেষ্টা করেছি, কিছুটা কাছাকাছি হয়তো হয়েছে, কিন্তু ওনার ডিজাইনটা আরও বেশি নিখুঁত ছিল, খুবই সুন্দর ছিল। যেহেতু সেপ্টেম্বর মাস আমার অনেক পছন্দের মাস, এই মাসে পিঙ্ক কালারের কেকই আমি বেশি করছি। তো এই কেকটাও তাই আমি ভাবলাম পিঙ্ক কালারের মধ্যেই করি। এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।